মাটির তলে একটা বাড়ি বানাবেন, ওই বাড়ির ভিতরে গিয়ে পাপ করবেন, পারবেন না? কয় আল্লাহ তো দেখবেই। ওই লোকটা অবাক হয়ে গেছেন, বলে এমন কি আছে যে আল্লাহর নজরের আড়াল করা যায়, সবই তো আল্লাহ দেখবে। ইব্রাহিম ইবনে আদহাম রেগে গেছেন, এবার বলছে, এই নামক হারাম, তুমি আল্লাহর দেওয়া রিজিক খাও, আল্লাহর দেওয়া জায়গায় বসবাস করো, আবার আল্লাহকে দেখিয়ে দেখিয়ে পাপ করো, তোমার লজ্জা করে না? তোমার শিক্ষকের সামনে পাপ করো না কেন? শিক্ষককে লজ্জা করো, ভয় করো। তোমার বাপের সামনে পাপ করো না কেন? বাপকে লজ্জা করো, ভয় করো। মায়ের সামনে পাপ করো না, গণ্যমান্য কোনো ব্যক্তির সামনে পাপ করো না, গোনা করো না কেন? তাকে সম্মান করো, ভয় করো। তাহলে তোমার ভয়টা কি আল্লাহর প্রতি তাও নাই? তুমি তোমার বাপকে ভয় করলে তাই পাপ করলে না, তোমার শিক্ষককে মর্যাদা দিলে তাই পাপ করলে না, কোন সম্মানিত ব্যক্তির সামনে পাপ করলে না, তাহলে আল্লাহর সামনে কিভাবে পাপ করো? তোমার কি মনে হয় না আল্লাহ তোমার পাপ করা দেখে না? আপনার কি মনে হয় না আল্লাহ দেখে না? দেখে না? তাহলে আল্লাহকে দেখিয়ে দেখিয়ে পাপ করো, তোমার লজ্জা করে না? কিভাবে তুমি পাপ করতে পারো? লোকটা থ মেরে গেলেন, অবাক হয়ে গেলেন, বলে কি? এরপরে বললেন আচ্ছা ঠিক আছে, কান্না কান্না কণ্ঠে বললেন আচ্ছা ঠিক আছে। এরপরেরটা বললেন, চার, তুমি যেহেতু পাপ করো তো মালাকুল মাউতকে ঠেকিয়ে দিবে। মালাকুল মাউত রুহ নিতে আসবে না, তখন মালাকুল মাউতকে বলবে এই থাম। কেন? মালাকুল মাউত জিজ্ঞেস করবে কেন? আমি এখনো তো তওবা করি নাই, তওবাটা করি তারপরে রুহু নেই। শুনবে না মালাকুল মাউত? আপনারা কি মনে করেন আপনাদের কথা শুনবে না? কয় মালাকুল মাউত তো আমার কথা শুনবে না। পাঁচ, তোমার পাপের কারণে তোমাকে জাহান্নামে দেওয়া হবে, তখন তুমি নিজের ক্ষমতা দিয়ে জান্নাত যাও। কয় এটা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে তুমি কি বুঝলা? আমি এটাই বুঝলাম, আল্লাহর রিজিক না খেয়ে আমি থাকতে পারবো না, আল্লাহর জমিনে বসবাস না করে আমি থাকতে পারবো না, আল্লাহকে না দেখে আমি পাপ করতে পারবো না, মালাকুল মাউতকে আমি ঠেকিয়ে দিতে পারবো না, নিজের ক্ষমতা দিয়ে জান্নাতে যেতে পারবো না। যেহেতু আমি এগুলো করতে পারবো না, তাতে আমি বুঝে গেছি আমার পাপ করার অনুমতি নাই। কি করার অনুমতি নাই? পাপের অনুমতি নাই। ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বলেন, এই ব্যক্তি মরার আগ পর্যন্ত পাপ করেনি, কেউ তাকে পাপ করতে দেখেনি। তার মানে তুমি পাপ ত্যাগ করো, বিনিময়ে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। কথা কে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। অর্থাৎ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। দুই, তুমি কি ধনী হতে চাও? আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক, এটা কি চাও? তাহলে শোনো, তুমি তোমার তাকদীরের প্রতি খুশি থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। তোমার তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। তার মানে আপনি আর আমি যদি ধনী হতে চাই, সত্যিকারের ধনী হতে চাই, তাহলে তাকদীরের প্রতি খুশি থাকতে হবে। ওয়াহাসিন জারিকা, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তিন, তুমি কি সত্যিকারের মুমিন হতে চাও? যে আল্লাহ আমাকে সত্যিকারের মুমিন বানিয়ে দিক, এটাকে চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকারের মুমিন বানিয়ে দিবে। আমাদের প্রতিবেশীর সাথে আচরণ ভালো নয়, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করি না, তাহলে কিভাবে আমরা মুমিন হতে পারি? কিভাবে আমাদের ঈমান পরিপূর্ণ থাকতে পারে? মা বোনেদের তো সবচেয়ে বেশি এই রোগটা, প্রতিবেশীর সাথে তাদের ভালো সম্পর্ক নয়, তাহলে কিভাবে সে মুমিন হতে পারে? কিভাবে সে জান্নাতে যেতে পারে? এই জন্য আল্লাহর নবী বললেন, তোমরা কি সত্যিকার মুমিন হতে চাও? তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকারের মুমিন বানিয়ে দিবেন। ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি কি সত্যিকার মুসলিম হতে চাও? যে আল্লাহ আমাকে সত্যিকার মুসলিম বানিয়ে দিক, এটা কি চাও? তাহলে শোনো, নিজের জন্য যা ভালোবাসো অপরের জন্য তাই ভালোবাসো, নিজের জন্য যা ভালোবাসো অপরের জন্য তাই ভালোবাসো, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকার মুসলিম বানিয়ে দিবে। মুসলিমদের একটা আদর্শ আছে, মুসলিমদের একটা চরিত্র আছে, মুসলিমদের একটা বৈশিষ্ট্য আছে। একটা হাদিস মনে পড়ে গেল, আবু হুরায়রা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমের 2564 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা দুজনের ভিতরে দালালি করে দাম বাড়ায় দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না, কারো দোষ ত্রুটি খুঁজে বের করার জন্য তার পিছু নিও না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইবাদ, তোমরা কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করো না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে সহায়হীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আত্তাকওয়া হাহুনা ইউশিরু ইলা সাদরি সালাসা মাররাতিন, এ কথা বলে আল্লাহর নবী নিজের বুকের দিকে ইঙ্গিত করে তিনবার বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মুসলমানের খারাপ হওয়ার জন্য, মন্দ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট সে আরেকজন মুসলমানকে খারাপ বলে। তার মানে আমি যদি আরেকজন মুসলমানকে খারাপ বলি তাহলে খারাপ কে?
আমি খারাপ কেন? আমি আরেকজনকে কেন খারাপ বললাম? কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। প্রত্যেক মুসলমানের উপরে হারাম অপর মুসলমানের রক্ত বের করা, অপর মুসলমানের সম্মান নষ্ট করা, অপর মুসলমানের ধন সম্পদ কেড়ে নেওয়া, মেরে দেওয়া, এটা মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পদ মেরে দিতে পারে না, এটা করতে পারে না। তার মানে নিজের জন্য যা পছন্দ করবা অপরের জন্য তাই পছন্দ করবা। ওলা তুকসিরিদ দহিক ফাইন্না কাসরাতাদ দহিক তুমিতুল কলব। অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? বেশি হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। অতএব বেশি হাসা থেকে তুমি নিজেকে রক্ষা করবা, পাঁচটা কাজ করবা। তিরমিজি 2305 নম্বর হাদিস, মিশকাত 5171 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, এক, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হয়ে যাবে। দুই, তাকদিরে খুশি থাকো, বিনিময়ে ধনী হয়ে যাবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে মুমিন হয়ে যাবে। চার, নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করো, বিনিময়ে প্রকৃত মুসলিম হবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। আল্লাহ আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমরা আপনাদেরকে একটা নসিহত করতে চাই, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থানে আপনি থাকুন না কেন, কোনো পরিস্থিতিতে, কোনো অবস্থায় সালাত ছেড়ে দিবেন না। পারবেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কি ছেড়ে দিবেন না?
সালাত ছেড়ে দেবো না।
সালাত। কেন? কারণ যারা সালাত ছেড়ে দেয় ইসলামে তাদের কোনো জায়গা নাই, তারা হলো কাফের, তারা হলো মুশরিক। দলিল আল্লাহ তাআলা বলেছেন সূরা তওবা 5 নম্বর আয়াত, সূরা তওবা 11 নম্বর আয়াত, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। আল্লাহ নবী বলেন মুসলিম 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাত। নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে ওরা ঈমানদার, যারা সালাত আদায় করে না ওরা কাফের, ওরা মুশরিক। তিরমিজি 2618 নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাত। নিশ্চয় একটা ঈমানদার একটা কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে ওরা ঈমানদার, যারা সালাত আদায় করে না ওরা কাফের। তিরমিজি 2621 নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য হলো সালাত। আমরা যারা ঈমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। ইবনে মাজাহ 1080 নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাত ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা আল্লাহর বান্দা, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো, তার মানে ওই ব্যক্তি মুশরিক। তার মানে যারা সালাত আদায় করে ওরা মুসলমান নয়, ওরা ইমানদার নয়। এটা হলো রাসূলের ফতোয়া।